প্রাণের প্রিয় ভাইয়েরা, আবার এই যে ইসলামের কথা বললাম, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণে, মানুষের হেদায়েতে মনোনীত করে দিয়েছেন ইসলাম। যেই ইসলাম পাওয়ার কারণে আজ আমার তোমার মৃত্যুর পরে জানাজা হয়, ঠিক কি না? আজকে তাকায় দেখো হিন্দুস্তান, আজকে তাকায় দেখো চিতায় কত হিন্দু যুবক ভাইয়েরা, গর্ভধারিণী মা, জনমদাতা পিতাকে, যারা সারা জীবনের আরাম আয়েশ ত্যাগগুলো স্বীকার করে সন্তানকে মানুষ বানাইল, ভিজা জায়গার মধ্যে শুইয়া যেই মা সন্তানকে শুকনা জায়গার মধ্যে শোয়াইল, দুঃখ পরিতাপের বিষয় আজ তারা ইসলামের মধ্যে নাই, বিভিন্ন ধর্ম অনুসরণ করে বিদায় আপন সন্তান তার নিজ হাতের মধ্যে আগুন লইয়া মায়ের চিতার মধ্যে লাগাইয়া দেয়, ঠিক কি না? আমি অনেক যুবক ভাইদেরকে দেখেছি, হিন্দু ধর্মের মধ্যে মা যদি মারা যায়, বাবা যদি মারা যায়, ভাই যদি মারা যায়, বোন যদি মারা যায়, আমরা মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম আছে বিধি মৃত্যুর পরে কি সুন্দর করে গোসল করাইয়া, সাদা মার্কিনে পোশাক পরাইয়া, হাজার হাজার মানুষের উপস্থিতি দিয়া, সামনে রাস্তা লইয়া জানাজা পড়াইয়া, সবাই আসে না আসে না, আবার কবর পর্যন্ত যায়, সম্মানের সহিত দোয়া দুরূদ পইরা আমার রবের নামে, আল্লাহর রসুলের নামে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ পড়ে কবরের মধ্যে কি সুন্দর করে লাশটা নামায়। ওরে যুবক, একমাত্র ইসলাম পাওয়ার কারণে এত সম্মান আমার তোমার হয়ে গেল। কিন্তু আমি অনেক যুবক হিন্দু ভাইদেরকে দেখেছি, মায়ের চিতার মধ্যে আগুন দেয়, বাবার চিতার মধ্যে আগুন দেয়, ভাইয়ের চিতার মধ্যে আগুন দেয়, আত্মীয় স্বজনের চিতার মধ্যে আগুন দেয়। ও যুবক, কেন বুঝো না, বুঝো না, বুঝো না, যেই মা তোমাকে গর্ভে ধারণ করলো, যেই বাবা হাজারো কষ্ট যন্ত্রণা ত্যাগ স্বীকার করে তোমাকে লালন পালন করলো, আদর করলো, শ্রদ্ধা দিল, সম্মান দিল, সোহাগ দিল, ভালোবাসা দিল, তুমি হিন্দু ধর্মের হওয়ার পরেও কেমনে তুমি আপন মা বাবার চিতার মধ্যে আগুন জ্বালায়া দাও, ঠিক কি না? নাউজুবিল্লাহ বলবেন না। মাটি দেওয়ার বিধানটা আগে ছিল, শোনেন, মাটি দেওয়ার বিধান আগে ছিল। হিন্দুদের ব্রাহ্মণ ঠাকুর যদি মারা যায় তাদেরকে পোড়ায় না, তাদেরকে মাটি দেয়। কিন্তু সাধারণ মানুষগুলো যখন মারা যায় তখন তাদেরকে কি করে? পোড়ায়া দেয়। হিন্দুদের মূল যেই কিতাবটা আছে, সনাতন ধর্ম অবলম্বী বলেন আর বিভিন্ন ধর্ম অবলম্বী বলেন, তাদের মূল কিতাবে মাটি দেওয়ার কথাই বলা হয়েছে। কিন্তু কিতাব বিকৃত করে দেখলো মুসলমানরা মাটি দেয়, আমরা কি তাদের সাথে মিলবো নাকি? তখন তারা তাদের কিতাবকে বিকৃত করে জাল করে জ্বালিয়ে দেওয়ার এক নিশানা তৈরি করলো। জোরে কর নাউজুবিল্লাহ।
প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, ও যুবক ভাইয়েরা আমার, প্রাণের প্রিয় শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী আমার, স্টেজের সম্মানিত আলেম সমাজ, আমার প্রাণের প্রিয় যুবক সমাজ, আমি আপনাদেরকে বলছি, ইসলাম ধর্ম সবার ধর্ম, সেরা ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম। এমন একটি ধর্ম তুমি তোমার জীবনে পেয়েছো, এমন একটি ধর্ম আমি আমার জীবনে পেয়েছি, যেই ধর্মের অনুসরণ অনুকরণ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে জান্নাত দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।